নমস্কার, পরিবার সুরক্ষার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। ENT surgeon doctor Kapil রায়ের কাছ থেকে শুনে নিই কানে যন্ত্রণার কারণ।
নমস্কার, আমি ডক্টর কপিল রায়, ENT surgeon. শীতের সময় কমনলি যে প্রবলেম হয় ছোট বাচ্চাদের, সর্দি কাশি, যেগুলো ভাইরাল ইনফেকশন হয়, এই জন্য সর্দি কাশি হয়। সর্দি কাশি হলে বেশিরভাগই বাচ্চাদের ক্ষেত্রে নাকটা বন্ধ থাকে, আর সর্দিগুলো কানের দিকে, আমাদের গলার সাথে কানের একটা টিউব থাকে, ইউস্টেশিয়ান টিউব বলে, যেটা গলা আর কানের মধ্যে একটা এয়ার ব্যালেন্স মেনটেন করে। তো সর্দি ওই কানের দিকে জমে যায়, সর্দি কানে জমে গেলেই তখনই কানে প্রচণ্ড ব্যথা হয়। আর রাতের বেলা বিশেষ করে ছোট বাচ্চাদের টিউব, ওই ইউস্টেশিয়ান টিউব ব্লক হয়ে গেলে খুবই ব্যথা হয় এবং চিৎকার করতে থাকে, তখন রাতের বেলা কিছুই করার থাকে না। ওই জন্য এই সময়টা আপনার যেটা করবেন, একটা নাকের ড্রপ, হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য যে নেজাল ড্রপগুলো আছে ওটা রাখবেন, আর যে কোনো একটা অ্যানালজেসিক ইয়ার ড্রপ কাছে রাখবেন। নাকের ড্রপটা আগে দিতে হবে, আর কানের ড্রপটা যদি খুব ব্যথা হয় দু ফোঁটা করে কানের ড্রপ দিয়ে দিতে হবে।
স্যার, কোন পজিশনে মনে হবে যে একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত?
হ্যাঁ, এটা একটা যদি দেখা যায় সাথে জ্বর এসছে, কান থেকে জল বেরোতে শুরু করেছে, বা দুদিন তিন দিন হয়ে গেছে তাতেও কমছে না, তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে।
ENT surgeon doctor Kapil রায়ের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, বাচ্চারা যদি শক্ত কিছু খেলার ছলে খেয়ে নেয় তখন আমাদের কি করা উচিত, বা শক্ত কোনো কিছু গলায় যদি আটকে যায় তখনই বা কী করা উচিত?
গিলে ফেললে সমস্যা খুবই, দুটো, আমাদের দুটো নালী থাকে, একটা হচ্ছে শ্বাসনালী আর একটা হচ্ছে খাদ্যনালী। খাদ্যনালীতে গেলে এমার্জেন্সি তো বটেই, কিন্তু অতটা ভয়ের কিছু থাকে না, সেটা একটু টাইম নিয়ে বার করা যেতে পারে। কিন্তু যদি দেখা যায় বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, ব্রিদিং প্রবলেম হচ্ছে, তাহলে সেটা খুবই ভয়ের এবং ভীষণ এমার্জেন্সি। সেক্ষেত্রে ইমিডিয়েটলি ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে যে কোনো জায়গায় যত তাড়াতাড়ি সম্ভব। কারণ শ্বাসনালীতে আটকে গেলে ব্রিদিং প্রবলেম হবে, সেক্ষেত্রে অ্যাসফিক্সিয়া, ডেথ হওয়ার সম্ভাবনা থাকে। একদম সেটা ভীষণই আর্জেন্ট। যদি দেখা যায় খুব শ্বাসকষ্ট হচ্ছে, সাঁই সাঁই করে আওয়াজ হচ্ছে, তাহলে সেটা বুঝতে হবে যে তাহলে সেই ফরেন বডি যেটাই হোক, টাকা পয়সা বা বাদাম, বেলুনের টুকরো, এরকম যাই কিছু হোক না, যদি শ্বাস কষ্ট হয়, ব্রিদিং প্রবলেম হয়, সাঁই সাঁই করে আওয়াজ হয় বুকের মধ্যে, তাহলে বুঝতে হবে যে সেটা শ্বাসনালীতে এবং সেটা খুব বিপজ্জনক, খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কিন্তু সেরকম প্রবলেম যদি না থাকে যে গিলতে গেলে লাগছে, হ্যাঁ, খাবার খেতে গেলে প্রবলেম হচ্ছে, তাহলে সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে সেটা খাদ্যনালীতে থাকে, সেটা অতটা এমার্জেন্সি নেই, কিন্তু তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে, এক্স রে করে দেখতে হবে পজিশন কোথায় আছে, তারপরে সেই অনুযায়ী ট্রিটমেন্ট।
আচ্ছা, আর একটা ব্যাপার, ছোট্ট বাচ্চাদের অনেক সময় ভাত খেতে গেলে অনেক সময় হয়তো বাবা মাদের হয় না যে গলায় আটকে যায়, সে মানে শ্বাসনালীতে চলে যায়, সেই সময় ইমিডিয়েটলি কী করণীয় থাকতে পারে বাবা মাদের?
ইমিডিয়েটলি ছোট বাচ্চা হলে আপনি সাথে সাথে তাকে উপর করে ধরবেন, ঠিক আছে, মাথাটা উপর মানে নিচের দিকে, পা উপরের দিকে নিয়ে পিঠে আস্তে আস্তে করে চাপড়ে দিলে অনেক সময় সেটা ডিসলজ করে যায়। আর একটা একটু বড় হলে যে প্রবলেমটা সেটা হচ্ছে তাকে এই থাইয়ের উপর ধরুন শুয়ে দিলেন, হ্যাঁ, শুয়ে দিয়ে মাথাটা একটু নিচের দিকে রাখবেন, পিঠে তাহলে জোরে চাপ দেবেন, ঠিক আছে? তাহলে পেটে প্রেশারটা পড়বে, হাওয়ার ফোর্সে ওটা থাকলে বেরিয়ে আসে।
ধন্যবাদ কপিল স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Paribar Suraksha। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।